জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান পর্দায় ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলেন এই নায়িকা। চলতি বছর ইতোমধ্যে ইন্ডিয়া বাংলাদেশ মিলিয়ে তার ডিয়ার মা, পুতুল নাচের ইতিকথা, তাণ্ডব, উৎসব সিনেমাগুলো মুক্তি পেয়েছে। 19 সেপ্টেম্বর আসছে জনপ্রিয় এই অভিনেত্রীর আরও এক সিনেমা ফেরেশতে। 12 সেপ্টেম্বর শুক্রবার মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে তারিখ এক সপ্তাহ পেছানো হয়েছে। হল সংক্রান্ত জটিলতায় ছবিটির মুক্তির তারিখ পেছানো হয়েছে বলে জানা গেছে। তাছাড়া সামনে শুরু হবে পূজার আমেজ, সে উৎসবে দর্শকরা ছবিটি উপভোগ করতে পারবেন। সংশ্লিষ্টরা জানান, দেশের সবগুলো সিনেপ্লেক্সে সিনেমাটি একযোগে মুক্তি পাবে। গত 3 বছর ধরে ফেরেশতে নিয়ে দর্শক ও সংবাদকর্মীদের নিয়মিত প্রশ্ন শুনতে হতো জয়াকে। মুক্তির তারিখ ঘোষণার পর এবার সে অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। ইরানি নির্মাতা মুর্তজা আতাশ জমজম পরিচালিত ফেরেশতে সমাজের প্রান্তিক মানুষের জীবনের গল্প। নির্মাণের পর থেকে ছবিটি ঘুরে বেরিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক উৎসবে। ইরানের মর্যাদাপূর্ণ ফজর চলচ্চিত্র উৎসবে মানবিক বার্তার জন্য ছবিটি জিতেছে পুরস্কার। এছাড়া dhaka আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব 2024-এর উদ্বোধনী চলচ্চিত্র হিসেবেও প্রদর্শিত হয় ফেরেশতে। ভারতের গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও হয়েছে প্রশংসিত। বিদেশি চলচ্চিত্র প্রেমীদের হাততালি ঘোরানোর পর এবার দেশের দর্শকদের সামনে হাজির হচ্ছে সিনেমাটি। জয়া আহসান ও সুমন ফারুক ছাড়াও সিনেমাটিতে অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, শাহেদ আলী, রিকিতা নন্দিনী শিমু, শাহিন মৃধা এবং শিশু শিল্পী সাথী। বাংলাদেশে ইতোমধ্যে 5বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয় করেছেন জয়া আহসান। সব মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত ফেরেশতে এবার বাংলাদেশি দর্শকদের মন জয় করতে প্রস্তুত।